সমস্ত মানুষ এক হও। এই চাকরি চোরদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই হাতে হাতে পার্থ চোর, ববি চোর, এই চাকরি চোরদের ছেড়ে দাও। আমাদের এখানে অবরোধ ঘন্টাখানেক আমাদের চলবে, কারো কথা শোনা হবে না। যত চোরগুলো আছে সবগুলোকে আগে গ্রেপ্তার করতে হবে, তারপর ওইগুলো কোনো পুলিশের কথা শোনা যাবে না এখানে। লড়াই হবে, লড়াই হবে আমাদের এখানে। সব এখানে দাঁড়িয়ে থাকবে এখানে। কত বড় কে ক্ষমতা আছে আমরা দেখে নেবো আজকে আমরা। কত বড় ক্ষমতা আছে? চোরগুলোকে ধরবেন না, আমাদের এখানে দাঁড়িয়ে
অবার্তি। কিন্তু আপনারা জানেন, এই সময়কালে দাঁড়িয়ে এই দুদিন আগে আপনারা দেখতে পেলেন আমাদের রাজ্যের বুকে 23,753 জন শিক্ষার চাকরি চলে গেল শিক্ষকের। তাদের মধ্যে কেউ যোগ্য ছিল, তাদের মধ্যে কেউ অযোগ্য ছিল। কিন্তু এই ব্যর্থ সরকার, এই অপদার্থ সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার, তাদের জন্য আজকে এই যোগ্য যারা শিক্ষক ছিল তাদের দুর্নীতির দায়ে এই যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল। তার বিরুদ্ধে
শিশির চোর, শুভেন্দু চোর, এই তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর, এই বিজেপির সবাই চোর, এই পার্থ চোর, শিশির চোর, এই পার্থ।
চাকরির এই বাজারে আমাদের আন্দোলন রুখে দেওয়ার চেষ্টা করছে, হবে না এখানে। বসে আপনাকে দাঁড়িয়ে থাকবো এখানে। অ্যারেস্ট হলে অ্যারেস্ট হবে আপনি আজকে, কেউ পিছাবেন না আজকে পাবলিক। সব দালালগুলো এখানে আছে।
আপনাদের কি নিয়ে আন্দোলন, কি বিষয়?
কি নিয়ে কি, এই মুহূর্তে গোটা রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা তারা বেপথে চলে যাচ্ছে।
গোটা রাজ্যের শিক্ষিত সমাজ, তাদের হাতে কাজ নেই, চাকরি পাচ্ছে না। আমরা দেখেছি বামপন্থীদের সরকারের আমলে প্রতি বছর নিয়ম করে এসএসসি হতো। আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমরা এ রাজ্যের বুকে দেখতাম, আমাদের রাজ্যে বামপন্থ সরকার থাকাকালীন সময় নিয়ম করে চাকরি প্রাপকদের নামের তালিকা বেরোতো। আর তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির বদান্যতায় এই আমলে চাকরি চলে যাওয়া লোকেদের নামের তালিকা বেরোচ্ছে। 26,000 চাকরি চলে গেল, আরও হয়তো 60-65 হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাবে। আমরা বলছি এই ব্যবস্থা চলতে পারে না। মমতা ব্যানার্জি, তার প্রশাসন, তার মন্ত্রিসভা গোটাটাই আজকে করাপ্টেড। দিদিমণি গল্পের গরু গাছে উঠতে পারে, কিন্তু আমরা যেটা বলছি যে তেলে ভাজা, মুড়ি ভাজা, চায়ের দোকান করলে একজন মানুষের সংসার চলতে পারে না। যারা এ কাজ করেন সততার সঙ্গেই করেন, কিন্তু দিদিমণি বলছে শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি করার দরকার নেই। আমরা বলছি এসব নাটকবাজি চলবে না। রাজ্য সরকার তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। একটা শিল্প নেই, একটা কলকারখানা নেই, এসএসসি নেই, পিএসসি নেই, স্টাফ সিলেকশন কমিশনকে বন্ধ করে দিয়েছে। ছেলেমেয়েরা কোথায় যাবে? শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। লাস্ট প্রায় 4 বছর ধরে ডাব্লিউবিপিএসসি, আপনার বিসিএস এর এক্সাম হচ্ছে না। আমাদের গোটা রাজ্যে 11 সালের পর থেকে এসএসসি রিক্রুটমেন্ট নেই, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সরকারি দপ্তরের শূন্য পদের নিয়োগ নেই। একটা চাকরির পরীক্ষা তারা নিতে পারেনি। টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে তৃণমূল সরকারের এই মন্ত্রীরা। এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার জন্য আমরা এসএফআই, ডিওয়াইএফআই Coochbehar জেলা কমিটির পক্ষ থেকে এখানে আমরা পথ অবরোধ করছি।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে আশ্বস্ত করেছেন, উনি আবার কোর্টের দ্বারস্থ হবেন এবং ক্লারিফাই চাইবেন।
মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছে, সেই সভাতে কার্ড বিলি করা নিয়েই দুর্নীতি হচ্ছে। কার্ড নিয়ে কারা ভেতরে যাবে, কারা যাবে না, এই নিয়েই দুর্নীতি হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.